জন্মাষ্টমীর মিছিলে গোলযোগ সৃষ্টির অপচেষ্টা যে উদ্দেশ্যমূলক এবং পরিকল্পিত পূর্বাপর ঘটনাবলী তার প্রমাণ বহন করে। পত্রপত্রিকায় প্রকাশিত ঘটনার বিবরণ থেকে জানা যায়, মঙ্গলবার বিকেলে ঢাকেশ্বরী মন্দির থেকে বের হওয়া জন্মাষ্টমীর বর্ণাঢ্য মিছিলটি তখন ছিল সম্পূর্ণ ধর্মীয় ভাবগাম্ভীর্যে পূর্ণ ও উত্তেজনামুক্ত। শহীদ মিনারের পাশ দিয়ে আসার সময় হঠাৎ মিছিল থেকে বেরিয়ে গিয়ে কতিপয় যুবক তিনটি রিকশা ভাঙচুর করে। ঠিক একই সময় জগন্নাথ হলের কাছে একজন বেবি ট্যাক্সি চালক মারাত্মকভাবে প্রহরিত হয়। শান্তিপূর্ণ মিছিল চলাকালীন জগন্নাথ হলের সামনে বেবি ট্যাক্সি চালকের উপর হামলা, শহীদ মিনারের কাছে রিকশা ভাঙচুর, হাইকোর্টের মোড়ে যানবাহনে হামলার চেষ্টা, গুলিস্তানে মিছিলে হামলা হতে পারে সাংবাদিকদের এই খবর আগাম প্রদান করা, নবাবপুরের মোড়ে বিনা উস্কানিতে হকারদের উপর চড়াও হওয়া, অস্ত্রসজ্জিত হয়ে ট্রাকে করে আসা যুবকদের তাণ্ডব, সম্পূর্ণ অজ্ঞাত কারণে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ভাঙচুর ইত্যাদি থেকে পরিষ্কার হয়ে যায় যে একটি বিশেষ মহলের চরেরা অত্যন্ত পরিকল্পিতভাবে মিছিলকে কেন্দ্র করে একটি ঘটনা সৃষ্টির জন্যে তৎপর ছিল এবং যা কিছু ঘটেছে তাদের উস্কানিমূলক কাজকর্মের কারণেই ঘটেছে। যারা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়, পরিকল্পিত নীল নকশা অনুযায়ী জাতির মধ্যে বিভেদ, সংঘাত ও বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, এরা আর যাই হোক দেশ ও জনগণের মিত্র নয়।